সমকালীন। নিত্যদিন কঠিন, কেন ইসলাম সমকালীন? আজ খিলাফা বিলীন, নগর সভ্যতায় সমাচীন। কোথায় ইলমে দিন, বিবর্তন বিদ্যা নবীন? মানুষ সকল অন্তকর্ণহীন, নাকি বেইমানকারীন? ইমানি চেতনা মলিন, ইতিহাসে বহু প্রাচীন। সূচনায় পরিমার্জনা প্রতীন, কবি কাব্যে অর্বাচীন। অতপর আনিব বিশ্লেষণ, দুরবস্থার হেতু অন্বেষণ। সত্যবাদিতায় যেন মরণ, জয় জয়কর মিথ্যে মনন। এ যে রমরমা আয়োজন, কাদা ছোড়াছুড়িতে মাতন। পীর মুরিদির প্রচলন, নয়া দরবেশ ফকিরের জনন। মাঝাব ফেরকা প্রকরণ, চাই সহি তরিকা নিরূপণ। তাবিজ কবজ বারণ, নামধারী জিকির নাচন। চামড়া ফিতরা আনয়ন, আহা ভিক্ষাবৃত্তির গরণ। আজ লজ্জিত কবি মন, ঠায় বাধ্যতায় বর্ণন। দিয়ে জৌলস বিসর্জন, তাদের কেমন আচরণ? তাই ঐক্যের জাগরণ বড় বেশি প্রয়োজন। নীল দুনিয়ায় সর্বনাশা, কৈশোর যৌবন কোণঠাসা। তামাক মাদক ব্যবসা, অপারগতায় সৃষ্ট হতাশা। জিনার স্রোতে গা ভাসা, বিবাহ সন্ন্যায় জীর্ণ দশা। নারীর জম্পেশ বেশভূষা, যেন আমরণ জীবদ্দশা। শিক্ষার নামে তামাশা, বেকারত্বের আটি চোষা। কেদারায় চোরখোর পোষা, পুকুর চুরিও খোলাসা। আছে বিদ্যান চাষাভূষা, চশমখোরদের লালসা। পারিপার্শ্বিক শিক্ষা ঈর্ষা, সম্পদ প্রতিপত্তি সহসা। তবুও জিহাদ যুবকের ভালোবাসা, ফিসাবিলিল্লাহ ভরসা। বাকি মাহাদির আশা, অতপর আসিবেন ঈসা।
ইসলাম আধুনিকতার ছলে রোকন ছাদ ডুবিয়েছি জলে, কাফের ফতোয়ার আদলে মুনাফিকও ফেনা তোলে, কোরআন রুদ্ধ আইন চলে প্রজাতন্ত্রের গেলাকলে, মুসলিম সংসদ রসাতলে মডেল মসজিদই গেছি ভুলে, গুপ্তদলযুক্ত জালে বিশ্বে দাজ্জালীয় কৌশলে, মক্কার ইমাম বিক্রি তেলে স্বর্ণ রৌপ্য মুদ্রার থলে, হ্যাশট্যাগ বয়কট ঝড় তুলে বাইতুল মাকদিস না ফিরে পেলে, ইউএন আইএমএফ এর আঁচলে দুর্ভিক্ষ দোলনা দোলে, অন্যে শুকুর চর্বি ঢেলে মোরগ সুশোভিত হালালে, রোহিঙ্গা উইঘুর আতেলে লেখনী আটকেছে কেতালে। তবু সৌগত সঙ্গম সওয়ারি রূপক তিনশো তেরো বদরি, নিতে জান্নাতি ফুল ঝুড়ি ইদাদ হয়েছে ঢের দেরি, এসো লিল্লাহি তাকবীর ধরি ডুববে না ইসলাম তরি, নেই নয় ছয় আহাজারি অকর্মণ্যের শাড়ি চুরি, ফরজ প্রতিষ্ঠা করি সুন্নাও না দিব ছাড়ি, তাগুত বিদাত সত্তরি মোরা মুহাম্মাদের অনুসারী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Salah's Contradiction.